সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নৃত্যাঙ্গন ডান্স একাডেমির 18তম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল Berhampore রবীন্দ্র সদনে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৃত্যাঙ্গন ডান্স একাডেমির কর্ণধার জয়ন্ত ধর, কোরিওগ্রাফার নিকিতা ধর, সঙ্গীত শিল্পী স্নেহা চ্যাটার্জি।
সব সকল অভিভাবিকা বৃন্দকে তাদের সহযোগিতা।
18তম নৃত্য মানে বার্ষিক নৃত্যানুষ্ঠান Berhampore রবীন্দ্র সদনে আজকে মঞ্চস্থ হচ্ছে প্রশিক্ষিকা নিকিতা ধরের মাধ্যমে, আর আমি কর্ণধার জয়ন্ত ধর। উঠছে পাখি দিচ্ছে ডাক, নৃত্যাঙ্গন জিন্দাবাদ। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকব। আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব। গত বছর আপনারা এসেছিলেন, খুব ভালো লেগেছে। এবছরও এসছেন, আপনাদেরকে অজস্র ধন্যবাদ নৃত্যাঙ্গনের পক্ষ থেকে। এবছরের প্রথম পর্যায়ে অর্থাৎ প্রথম পর্ব ছিল মানে কত্থক, দ্বিতীয় পর্ব ছিল রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, তৃতীয় পর্ব আমাদের লোকনৃত্য, চতুর্থ পর্ব আছে আমাদের Bollywood dance, hip hop dance এবং টলিউড এরকম নৃত্য।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.